নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। আজকের অনুষ্ঠানেও আমি রয়েছি। তো আপনাদের আসলে রাজশ্রীর অনুষ্ঠান শুনে তো ডেফিনেটলি মানুষ একটা দিশা পান, একটা লক্ষ্যে মানুষ যেতে পারেন। তো আমার কালকেও মনে আছে, কালকের অনুষ্ঠানটা করবার পর আমি নিজেও অনেকক্ষণ ধরে রিয়েলাইজ করছিলাম যে কতটা প্রাসঙ্গিক বিষয় নিয়ে উনি অনুষ্ঠান করেন। মানে এটা কোনো একজন অ্যাস্ট্রোলজারের খুব স্বভাবসিদ্ধ একটা মানসিকতা হওয়া উচিত যে ঠিক বর্তমানে সমাজ যে কারণের জন্য হ্যাকেলড হচ্ছে, যে কারণের জন্য ডিস্ট্রয় হচ্ছে, যে কারণের জন্য মানুষের মানসিকতা, মানুষের মানবিকতা, সমাজ ব্যবস্থা, ইকোনমি প্রবলেমের মধ্যে পড়ছে, তাকে আমি সলিউশন করবার চেষ্টা করি। এটা একটা ন্যাচারাল ফেনোমেনাল স্ট্রাকচার হওয়া উচিত এবং সেটাই রাজশ্রী করছেন। আমি গত দিন অনুষ্ঠানটা করে গতকাল আমার নিজের খুব ভালো লেগেছে, একটা সেলফ হ্যাপিনেস আসে না, এটা কালকে হয়েছে। তো আজকে যেটা করব, আজকে হচ্ছে আমরা সলিউশন খোঁজবার চেষ্টা করছি যে রাগী বা উগ্র মানুষকে কি করে নিয়ন্ত্রণ করা যেতে পারে, কারণ তাদের রাগ বা তাদের উগ্রতা এটা কিন্তু হানিকর হতে পারে সমাজের জন্য, তার নিজের জন্য, তার পরিবারের জন্য, তার ব্যবসার জন্য, তার ইকোনমিক্যাল গ্রোথ, সব কিছুর জন্য। আজকে আমরা যেটা রাখবো সেটা হচ্ছে বিশেষ ক্রিয়া, মা শীতলার বিশেষ ক্রিয়া বা জলতন্ত্র, কারণ যেহেতু এটা একটা এই এই সময়টাতেই শীতলা পুজো হয় এবং গরমে আমরা জানি, এটা করে কি কোনো রাগী বা উগ্র মানুষকে নিয়ন্ত্রণ করা সম্ভব, তাকে কন্ট্রোল করা সম্ভব, এই বিষয় নিয়ে আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশ সাধিকা রাজশ্রী। আমি স্বাগত জানাবো রাজশ্রীকে আজকের অনুষ্ঠানে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি। দেখুন, যেসব মানুষরা রাগী, জেদি, উগ্র হয়, নর্মাল সময় তারা হয়তো যথেষ্ট ভালো ব্যবহার করছে, ভালো কথা বলছে, সবকিছু বুঝছে, শুনছে, কিন্তু যখন তাদের মাথা গরম হয়ে যায় তখন তারা অনেক সময় এতটাই রেগে যায়, এতটাই উত্তেজিত হয়ে যায় যে কোনো কিছুর দ্বারাই তাদের শান্ত করা যায় না।
আরেকটা কথা সবসময় মনে রাখতে হবে, যখন আপনি কোনো রাগী মানুষের উপর জলতন্ত্র প্রয়োগ করছেন, আপনি নিশ্চয়ই তাকে জানিয়ে করতে পারবেন না যে তোমার এত রাগ, সেই জন্য তোমাকে তোমার রাগ কমানোর জন্য এই কাজটা করা হচ্ছে। এটা কিন্তু কোনোদিনই বলা যাবে না বা করা যাবে না। এবং অনেক সময় দেখা যায় সংসারের যিনি কর্তা তিনি প্রচণ্ড রাগী, জেদি, উগ্র। এবার তিনি যদি নিজেই প্রচণ্ড রাগী, জেদি, উগ্র হন, তাহলে তার রাগ কে কমাবে? এই সমস্তটাই কিন্তু সম্ভব তিনি যদি প্রচণ্ড রাগী, জেদি, উগ্র, চট করে রেগে যাওয়ার মানুষ হন। তারপরেও বলছি, জলতত্ত্ব প্রয়োগ বা জলতন্ত্রের মাধ্যমে যে কোনো রাগী, জেদি, উগ্র মানুষের রাগ কিন্তু কমিয়ে দেওয়া যায় এবং তার নিজের অজান্তে সে জানতেও পারবে না যে কি করে তার রাগ কমছে বা সে যে অনেক শান্ত হয়ে গেছে, সেটাও তো সে অনেক পরে ফিল করবে, কিন্তু সেই মুহূর্তে সে নিজেও বুঝতে পারবে না যে কি করে আমার রাগ কমছে বা কেন আমি অনেক শান্ত আছি। তো একটা কথা সবসময় মনে রাখতে হবে, যাদের জল যাদের রাগ জেদ উগ্রতা বেশি, তারা কিন্তু মানতে চায় না যে তার রাগ জেদ উগ্রতা বেশি।
কালকেই আমরা এই কথা মানে আলোচনা আলোচনা করছিলাম এবং রেমেডি ওইভাবে পড়লে আপনি কালকে বলছি, খুব কথাটা ইন্টারেস্টিং, যে যদি হঠাৎ রাগ বেড়ে যায় তাহলে মনে হবে যেন এই রেমেডিটাই ওর ক্ষতি করছে, ও আগে সেটাকে খুলে ফেলবে, মানে তার উপরে আকৃষ্ট
হ্যাঁ, কোনোদিনই মানতে চায় না তারা কোনোটা। হ্যাঁ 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 ওটা সবার আগে খুলে ফেলবে, একদম তাই, সবার আগে আগে খুলে ফেলবে।
একদম বাস্তব এটা।
এবং যারা এই যে জলতন্ত্র, এই জিনিসটা হচ্ছে একদম নিঃশব্দে করার কাজ, কিচ্ছু কাউকে বলানোর, কিচ্ছু কাউকে করার দরকার নেই, কিন্তু জলতন্ত্রের মাধ্যমে যে কোনো রাগী, জেদি, উগ্র মানুষের রাগ কমানো যায়।
হুম,
বোধহয় সঙ্গে একজন বন্ধু রয়েছে।
একজন রয়েছেন ডেফিনেটলি, কথা বলি, আপনার সমস্যাটা শুনি, তারপর অবশ্যই আবার এই নিয়ে আমারও বেশ কিছু প্রশ্ন রয়েছে, আমি রাখবো।
হ্যাঁ,
কে রয়েছেন ফোনে? হ্যালো, হ্যাঁ নমস্কার, বলুন কে বলছেন?
হ্যালো। হ্যাঁ, আমি রাজশ্রী আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই।
আচ্ছা আপনার,
আমাদের জানাশোনা অনেকে গেছিলো, উপকার পেয়েছে।
হুম, আচ্ছা উপকার পেয়েছে।
হুম।
আর আপনার প্রোগ্রাম কিরকম লাগে একটু আমাকে বলুন দেখি।
আমার তো ভীষণ ভালো লাগে।
আপনার ভীষণ কোথা?
আপনাদের দুজনকেই নমস্কার।
শিওর, নমস্কার আপনাকেও।
হুম, নমস্কার।
আপনি কোথা থেকে বলছেন একটু বলুন?
আমি ধানবাদ থেকে বলছি।
ধানবাদ থেকে বলছেন, ওকে রাইট। বলুন আপনার মেয়ের জন্ম তারিখ বলুন।
তেরো নয় নাইনটিন নাইনটি ফাইভ।
তেরো নয় উনিশশো পঁচানব্বই, টাইম বলুন।
উনিশশো পঁচানব্বই, হ্যাঁ সময়
টাইম সকাল দশটা চোদ্দো থেকে সতেরোর মধ্যে।
ওকে, আর জন্মস্থান কোথায়?
ঠিক আছে, চলবে।
আসানসোল।
আসানসোল। হুম,
আচ্ছা, তেরোই সেপ্টেম্বর উনিশশো পঁচানব্বই বুধবার সকাল দশটা চোদ্দ, আসানসোল, তুলা লগ্ন মেষ রাশি, তুলা লগ্ন মেষ রাশি, ভরণী নক্ষত্র, ভরণী হচ্ছে শুক্রের নক্ষত্র, নরগণ। আচ্ছা, যেটা আমি বলবো এই হরস্কোপ প্রসঙ্গে, মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে, শনি কুম্ভে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরস্কোপে আমি যেটা বলবো, একটা সেকেন্ড। আচ্ছা, মেন হরোস্কোপে আমি যেটা বলবো, লগ্নে মঙ্গল রাহু, যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম সেই বিষয় সংক্রান্তই ফোন। লগ্নে মঙ্গল এবং রাহু, লগ্নে মঙ্গল প্রচন্ড মাথা গরম করায়, মঙ্গলের সঙ্গে রাহুর যোগকে অঙ্গারক যোগ বলে। উল্টো দিক থেকে চন্দ্র ওই জায়গাটাকে দেখছে, যার ফলে যেটা হচ্ছে প্রচন্ড রাগ, জেদ, উগ্রতা সৃষ্টি হওয়ার কথা। হরোস্কোপে যেটা রয়েছে সেটা হচ্ছে এই হরোস্কোপে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট মেধাবী এবং ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হওয়ার কথা। একাদশে শনি, একাদশে শনি মানে সায়েন্স নিয়ে পড়লে সব থেকে ভালো হয় এবং ইঞ্জিনিয়ারিং করলে সব থেকে ভালো হয়। হরোস্কোপের লগ্নের দ্বাদশে বুধ সক্ষেত্রস্থ, এটাও যথেষ্ট ভালো পয়েন্ট। শুক্র নিচস্থ অবস্থায় হরোস্কোপে রয়েছে। মেন কথা এই হরোস্কোপ প্রসঙ্গে যেটা আমি বলবো সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর চার্ট ভালো, অর্থ রোজগারের চার্ট, কিন্তু যে কথা নিয়ে যে টপিকস নিয়ে আলোচনা করছিলাম এই হরোস্কোপের রাগ জেদ উগ্রতার মাত্রা কিন্তু ভীষণ বেশি।
একদম খুব পরিষ্কার একটা জাজমেন্ট বা পরিষ্কার জাজমেন্ট যে হ্যাঁ
আপনি হ্যাঁ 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 এবার আপনি বলুন যে কথাটা আমি বললাম আপনি কি ফিল করছেন?
বেশ,
হ্যাঁ, আপনি সবই ঠিকই বলেছেন। ও ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
হুম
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 ও এখন ব্যাঙ্গালোরে একটা ইয়েতে ব্যাংক ব্যাংকে সার্ভিস করে,
হুম
হুম
কিন্তু প্রমোশনটা কিছুতেই হচ্ছে না, মানে হচ্ছে না, আর বিয়েটাও দিতে পারছি না, সেই জন্য একটু জানতে চাইছি কি অবস্থা।
তা না আচ্ছা, ওর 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 কি মাথা একটু গরম করার প্রবণতা, রেগে যাওয়ার প্রবণতা এগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ছিল, তবে ওগুলো আমি কাটিয়ে ফেলেছিলাম। আমি রাজশ্রীদিকে একবার দেখিয়েছিলাম এগারো সালে,
আচ্ছা
এগারো সাল অনেক
তখন
আচ্ছা
ঠিক আছে। হুম।
রাজশ্রীদিকে ওগুলো সব কাটানো হয়ে গেছে, মাঙ্গলিক দোষ, অঙ্গার দোষ, তারপরে গ্রহণ দোষ, বীজ দোষ সব কাটানো হয়ে গেছিল।
বেশ, আচ্ছা, তার তার ফলে খানিকটা কন্ট্রোল তো আছে নিশ্চয়ই।
হ্যাঁ, কন্ট্রোল আছে এবং আর এমনি সব ঠিক আছে।
একদম,
ও একটু মানে চাকরিতে উন্নতি আর বিয়েটার সম্বন্ধে জানতে চাইছিলাম।
বেশ বেশ, হুম হুম
আচ্ছা, এবার যেটা বলবো, বিয়ের কথা এখন ভাবা যায়, পুরোপুরি ভাবা যায়, আপনি এ ব্যাপারে দেখাশোনা করতে পারেন। আর কর্মক্ষেত্রে তো উন্নতির যোগ দেখাচ্ছে, কর্মক্ষেত্রে একাদশে শনি রয়েছে, যথেষ্ট ভালো পয়েন্ট। তারপরও যদি আপনার মনে হয় যে না আমার আরো বেশি আরেকটু ডেভেলপমেন্ট দরকার, তাহলে আমি আপনাকে যেটা বলবো অর্থকরী কোনো পুজো করার কথা বলবো। যেমন আমি আপনাকে বলতে পারি আপনি কুবেরের পুজো করতে পারেন, কুবেরের পুজো কিন্তু ভালো অর্থ নিয়ে আসে। হরস্কোপ যথেষ্ট, হরস্কোপে আয়ভাব কিন্তু খারাপ একটুও দেখাচ্ছে না, তারপরেও ডিসস্যাটিসফ্যাকশন যদি থাকে তাহলে আমি কুবেরের পুজো করার কথা বলবো।
একদম পরিষ্কার আপনার কাছে, নতুন করে তো আর ডিসকাশন কিছু নেই, আপনি এসছেন এবং তার জন্য দেখুন জন্মছকে কিন্তু রাগ জেদ এগুলোর উপর কন্ট্রোল হয়েছে। আপনি নিজে বলছেন আগের থেকে অনেক বেটার আছে, ওর আরও একটু ফ্লারিশমেন্ট দরকার এবং সে ব্যাঙ্গালোরে গেছে, চাকরি করছে সেখানে, কিন্তু অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে ওর বিয়ের ক্ষেত্রে, বিয়ের ব্যাপারে আপনি এগোতে পারেন, একটু আলোচনা করে নিন রাজশ্রীদির সঙ্গে, যোগাযোগ করে নিন, ডেফিনেটলি আপনার এই জায়গাতে উন্নতির রাস্তাটা আরও বেশি স্পষ্ট হবে আপনার মেয়ের ক্ষেত্রে।
হুম হুম হুম
যাক, এটা খুব ভালো লাগছে যে এই যে রাগ জেদ এগুলোকে আমরা জানেন রাজশ্রী একটা জিনিস সবসময় চেষ্টা করি যে authenticity of astrology and where is a practicular wisdom.
অবশ্যই অবশ্যই। হুম,
একটা অ্যাস্ট্রোলজি আমি এখানে বসলাম, আমি করে ফেললাম, উঠে গেলাম, বা রাস্তায় পাঁচটা ব্যানার দিয়ে দিলাম, তার উপরে ডিপেন্ড করে না।
না না,
It is completely working efforts এবং এর অ্যাক্টিভিটিস, যেটা আপনি দেখুন, এই উনি তো অনেক পরে বললেন যে আমি এগারো সালে গেছিলাম, এবং আমি সেই জন্য জিজ্ঞেস করলাম যে তার কি প্রভাব পড়েছে, বললেন হ্যাঁ, এগারো সাল মানে আজ থেকে প্রায় তেরো বছর আগে।
হুম,
আজকে কিন্তু মেয়ে অনেকটা শান্ত, ওর এই যে রাগ জেদ যে মানসিকতাগুলো সেগুলো কিন্তু আন্ডার কন্ট্রোলড। তার মানে আমরা এটা প্রমাণ করতে চাইছি জ্যোতিষ কাজ করে, জ্যোতিষের যে প্রক্রিয়া সেটা কাজ করে, রাজশ্রীর মতো যারা এক্সপার্টিজ তাদের প্রক্রিয়াগুলো আরো বেশি পরিমাণে অ্যাক্টিভেটেড হয় এই সমস্ত ক্ষেত্রে। আরও আরেকজন মনে হয় ফোনে রয়েছে।
ফোনের ফোন নেওয়ার আগে আমি একটু আলোচনা করে নিচ্ছি।
হ্যাঁ, sure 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 sure.
দেখুন, জলতন্ত্রের সুবিধাটা হচ্ছে, যদি আপনি কারোর উপর জলতন্ত্র প্রয়োগ করতে চান, এটা নয় যে আপনি তাকে ধরে কোনো জল খাওয়াবেন বা কোনো এ ধরনের কিছু করবেন, এ ধরনের কোনো কিছুর প্রশ্নই নেই।
হুম,
যেটা করা সেটা হচ্ছে যে তার অজান্তে তার মাথা ঠান্ডা হবে, সে শান্ত হবে। মা শীতলার পুজোর মাধ্যমে, জলতন্ত্রের মাধ্যমে যে কোনো রাগী লোকের রাগ কমিয়ে দেওয়া যায়। এবং এটা বহু সময় দেখা যাচ্ছে অনেক লোক অনেক কিছু ধারণ করতে চায় না বা পড়তে চায় না, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। এই জলতন্ত্রের ক্ষেত্রে কোনো কিছু ধারণ করাতে হবে, পড়তে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। যিনি যিনি রাগটা কমাতে চাইছেন, যিনি রাগটা কমাতে চাইছেন, তিনি যদি যার জন্য কমাতে চাইছেন, তিনি যদি কিছু জিনিস সঠিকভাবে তার উপরে প্রয়োগ করেন যার রাগটা কমাতে চাইছে, সে আপনার হাজবেন্ড হতে পারে, সে আপনার ছেলে মেয়ে হতে পারে, সে সংসারের অন্য কেউ হতে পারে, তার মাধ্যমে কিন্তু যদি আপনি চান তাহলে সেই রাগ কমিয়ে দেওয়া যাবে, তাকে শান্ত করা যাবে, তার মাথা ঠান্ডা করা যাবে। এবং এটা কোনো বড় মানুষের ক্ষেত্রে প্রযোজ্য, ছোটদের ক্ষেত্রে প্রযোজ্য, বয়স্ক লোকের ক্ষেত্রে প্রযোজ্য। যত রাগী জেদি গোয়ার লোক হোক না কেন, জলতন্ত্রের মাধ্যমে কিন্তু যে কোনো লোকের মাথা ঠান্ডা করা যায় এবং সমস্তটাই তাকে না জানিয়ে, না পড়িয়ে, না ধারণ করিয়ে। কেন রাগী লোকের যখন রাগ হবে তখন সবার আগে সে যে জিনিসটা তাকে পড়তে দেওয়া হয়েছে সবার আগে সে সেটাই খুলে ফেলবে।
এটা এটা ভীষণ ভালো কথা বললেন যে আমার মনে হয় এই যে রাগী, এই যে রাগ নিয়ন্ত্রণের জন্য এই জলতন্ত্র অত্যন্ত প্রপার।
তারপর হ্যাঁ হ্যাঁ
কারণ আপনি বলছেন যে না জানিয়ে, এরকম নয় যে তাকে এক গ্লাস জল খাইয়ে দাও মন্ত্র পড়ে, এরকম ব্যাপারটা নয়।
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
কাজেই তাকে না জানিয়ে না বুঝিয়ে যদি কোনো ক্রিয়ার ক্ষেত্রে ক্রিয়াশীল করতে হয় তাহলে সেটা হচ্ছে রাগী জেদের ক্ষেত্রে।
হুম হুম,
এটা তাকে না জানালেই বেটার, তার এফেক্ট আর প্রশ্নই আসছে না।
না, তাকে জানানোর প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
একদম খুব হেল্পফুল, এটা খুব হেল্পফুল। আমার মনে হয় যে এই প্রক্রিয়াতে আপনাদের বাড়িতে যে রাগী মানুষটির জন্য আপনার সংসারে অশান্তি হচ্ছে সেখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট বেরিয়ে আসবার চেষ্টা করবেন। আরেকজন রয়েছেন ফোনে, নিয়ে নি।
হ্যাঁ বলুন।
কে রয়েছেন ফোনে? হ্যালো, হ্যালো,
শিলিগুড়ি থেকে বলছি।
হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছেন?
হ্যালো, হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, আমি শিলিগুড়ি থেকে বলছি।
একটু একটু জোরে বলুন, আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি শিলিগুড়ি থেকে বলছি, শিলিগুড়ি থেকে বলছি।
শিলিগুড়ি থেকে?
শিলিগুড়ি,
হ্যাঁ,
আচ্ছা, শিলিগুড়ি থেকে বলছেন। কার সম্পর্কে জানবেন?
আমি আমার সম্পর্কে জানবো।
আপনি আপনার সম্পর্কে জানবেন। বেশ, আপনার প্রোগ্রাম কেমন লাগে? কেউ এসেছিলেন?
হ্যাঁ, প্রোগ্রাম ভীষণ ভালো লাগে এবং হচ্ছে আমার দাদা হচ্ছে ম্যামের কাছে গিয়েছিল দু হাজার কুড়ি সালে জবের জন্য, তখন খুব ভালো আছে এবং ভীষণ উপকৃত হয়েছে।
হুম, আচ্ছা, তার দাদা চাকরি পেয়ে যাওয়ার পরেও আপনি এতদিন কেন বসে আছেন তাহলে? আপনারও তো আসা উচিত ছিল।
তো না মানে আমার এই এখন পড়াশোনা চলছিল তো এখন ওই জন্য যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না।
ওকে, বলুন বলুন আপনার আপনার ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, ডেট অফ বার্থ হচ্ছে তেরো বারো
তেরো বারো,
হ্যাঁ দু হাজার এক।
তেরো বারো দু হাজার এক। টাইম বলুন।
হুম সময়।
হ্যাঁ, টাইম হচ্ছে টেন দশটা সাত এ এম, সকাল দশটা সাত এ এম,
দশটা সাত এম। জন্মস্থান বলুন।
শিলিগুড়ি।
শিলিগুড়ি। আচ্ছা,
আচ্ছা, তেরোই ডিসেম্বর দু হাজার এক, সেদিন ছিল বৃহস্পতিবার, সকাল দশটা সাত, শিলিগুড়ি। মকর লগ্ন বৃশ্চিক রাশি, মকর লগ্ন বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, অনুরাধা হচ্ছে শনির নক্ষত্র, দেবগণ। আচ্ছা, যেটা আমি বলবো এই হরস্কোপ প্রসঙ্গে, সেটা এই হরস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে মকর লগ্ন বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র। আচ্ছা, গ্রহরা মার্গী, বৃহস্পতি মিথুনে বক্রী অবস্থায়, শনি বৃষতে বক্রী অবস্থায় রয়েছে। আচ্ছা, হর আমি যেটা বলবো সেটা হচ্ছে এই হরস্কোপে পড়াশোনার ক্ষেত্রে সায়েন্স রিলেটেড কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনার জায়গা দেখাচ্ছে, কিন্তু পড়াশোনা যে খুব উচ্চশিক্ষা বা হায়ার স্টাডিজ এটা আমি বলতে পারছি না। সায়েন্স রিলেটেড কোনো বিষয় নিয়ে পড়াশোনার জায়গা দেখাচ্ছে, কিন্তু খুব উচ্চশিক্ষা হায়ার স্টাডিজের জায়গা দেখাচ্ছে না। রবি শুক্রের দারিদ্র যোগ রয়েছে, অর্থ রোজগার মনের মতো হওয়ার ক্ষেত্রে বাধা, ডিসিশন মেকিং এর প্রবলেমও ভালো মতো রয়েছে। আপনি একটু শেয়ার করুন।
একটু বলুন।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ঠিক, আপনি
হুম
হ্যাঁ বলুন।
যেটা বললেন সেটা আমি আইটিআই নিয়ে পড়েছি, এবার হচ্ছে
হুম,
হুম
লাস্ট ইয়ার আমার কমপ্লিট হয়েছে, তো
হুম
হ্যাঁ,
আমি এখন হচ্ছে মানে ফার্দার হায়ার স্টাডি করতে চাইছি, সেটা কি সম্ভব নাকি আমি শুধু জবের জন্য জানতে চাইছি, জবটা জব কেমন হবে ভবিষ্যতে?
দেখুন, আইটিআই করে তো খুব বিরাট জবের আশা থাকে না। আপনি যেটা করতে পারেন, হ্যাঁ আপনি কিছুদিনের জন্য চাকরি করলেন, তারপরে আবার কিন্তু আপনি পড়াশোনার লাইনেই যান, পড়াশোনাতেই উন্নতি হবে, সেখান থেকেই অর্থ রোজগার হবে। কেন আইটিআই থেকে খুব বিরাট অর্থ রোজগার হবে না।
বুঝতে পারছেন?
বা যদি গভর্নমেন্ট জবের কি চান্স যোগাযোগ রয়েছে?
গভর্নমেন্ট জব তো দাদা এখান থেকে সেভাবে বলে দেওয়া যাবে না।
গভর্নমেন্ট না,
হুম, আপনি যোগাযোগ করুন হেল্পলাইন নাম্বারে, আপনি চেম্বারে আসুন, কথা বলুন, অথবা অনলাইন কানেকশনে আসুন। কালকেই অনলাইন রয়েছে, আমি বলে দিচ্ছি একটু পরে শিডিউল, আপনার তাতে সুবিধা হবে। হ্যাঁ, সরাসরি আপনি নিচের যে TV তে যে নাম্বার রয়েছে না, দেখুন অনলাইন বুকিংয়ের জন্য লেখা রয়েছে, এই নাম্বারটাকে নোট করে নিন, নোট করে একটু কথা বলুন। আমি চেম্বারগুলো এক এক করে বলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
চেম্বারের মধ্যে বুকিং হচ্ছে nine eight three zero six nine three five three five, এটা মাথায় রাখুন। দ্বিতীয়ত হচ্ছে nine eight three zero six nine three five seven nine. Online বুকিংয়ের ক্ষেত্রে nine double three zero seven eight nine five five seven এবং nine eight three zero six nine three five zero nine, এই নাম্বারে আপনাকে করতে হবে অনলাইন বুকিং। আচ্ছা, এবার আমি চেম্বারে চলে আসছি। তিরিশ চার মঙ্গলবার গড়িয়াহাটের ভাগ্যচক্র, গড়িয়াহাট খাদিমসের পাশে, এই চেম্বারে আপনি আসবেন। এক পাঁচে হচ্ছে বুধবার Shyambazar Jupiter, Shyambazar Pariapukur bus stop bus stoppage talkies cinema হলের পাশে। পঁচিশ তারিখে চেম্বার রয়েছে এপ্রিলের বৃহস্পতিবার, সেটা হচ্ছে অনলাইন, অর্থাৎ that is on tomorrow, আগামীকাল। আগামীকাল অনলাইন আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অনলাইনে আসতে পারেন। পশ্চিমবঙ্গ তো ডেফিনেটলি, ভারতবর্ষে যেমন আপনি ধানবাদ থেকে ফোন করেছিলেন, অনেক এরকম বাইরের আউটার স্টেট থেকে ফোন আসে অনলাইনে, তাদের আসতে অসুবিধা। অনলাইনে আপনি বৃহস্পতিবার যোগাযোগ করতে পারেন, আজকে রাতের মধ্যেই কনফার্ম করুন, ঠিক আছে? এবার আমি চলে আসছি, আচ্ছা অনলাইনের জন্য যে নাম্বারটা আমি আরেকটু স্পেশাল করে বলে দিই, nine double three zero seven eight nine double five seven, এই নাম্বারটায় দেখুন TV স্ক্রিনে ওই নাম্বারটা দেওয়া আছে। দ্বিতীয়ত হচ্ছে, তারপরে হচ্ছে শুক্রবার খড়গপুরে হোটেল স্বাগত, আইআইটি বাইপাস রোড, খড়গপুর, ছাব্বিশ তারিখ শুক্রবার। উনত্রিশ তারিখ সোমবার ব্যারাকপুরে সৌভাগ্যচক্র, পনেরো নম্বর রেলগেটের পাশে, আপনারা জানেন। ছ তারিখে, এটা মে মাসে আমি চলে যাচ্ছি, সোমবার হাওড়া ময়দান, সুখসারি হাওড়া ময়দান শরৎ সদনের উল্টো দিকে। উনিশ তারিখে রবিবার Krishnanagar Trinath Trinath lodge, station road, Krishnanagar স্টেশনের সামনে। চব্বিশ তারিখে হচ্ছে বর্ধমানের hotel Nishidin, Sharma mansion, Tinkonia bus stand, Bardhaman. আমি সঙ্গে সঙ্গে এই যে ভেন্যুটাও বলে দিচ্ছি, তার প্রপার ডিসকাশন করে দিচ্ছি, যাতে আপনাদের আসতে কোনো অসুবিধে না হয়। অথবা এই নামটা যদি আপনি সার্চ করেন গুগলে, তাহলেও আপনাকে গুগল লোকেশন পরিষ্কার করে জানিয়ে দেবে। পঁচিশ তারিখ হচ্ছে শনিবার দুর্গাপুরে হোটেল রিলায়েন্স, বেনাচিতি বেনাচিতি ভিরিঙ্গি মোড়, হ্যাঁ ভিরিঙ্গি মোড়, দুর্গাপুর।
বেনাচিতি ভিরিঙ্গি মোড়, হ্যাঁ
ছাব্বিশ তারিখে রবিবার আসানসোল হোটেল পূর্বাসী ইন্টারন্যাশনাল, বানপুর মোড়, আসানসোল। দুই ছয় অর্থাৎ জুনে রবিবার শিলিগুড়িতে hotel Manila, Pradhannagar Hill Cart road, Siliguri. প্রত্যেকটা চেম্বারে অবশ্যই বুকিং করে আসতে হবে, বুকিং ছাড়া কেউ কিন্তু আসবেন না, এটা আপনারা অবশ্যই জানেন। এবং এই বিষয়ে যাদের পক্ষে চেম্বারে আসা সম্ভব নয়, তারা অনলাইনে ভিডিও কলে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন এবং পেতে পারবেন রাজশ্রীর পরামর্শ এবং প্রতিকার দুটোই। অনলাইনে বুকিংয়ের জন্য আরেকবার বলে দিই number nine double three zero seven eight nine double five seven, এই নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে। ফেসবুক এবং ইউটিউবে অবশ্যই ডেফিনেটলি বিস্তারিত আলোচনা সেখানে আছে। রাজশ্রীকে সার্চ করলে আপনি পাবেন। ctvn ইউটিউব ফেসবুকে এই প্রোগ্রাম এখন live যাচ্ছে। আপনি মোবাইল থেকেও এই অনুষ্ঠান দেখতে পারেন, শুধুমাত্র TV র সামনেই বসতে হবে তা নয়, আপনি নিজের মোবাইল থেকেও এই অনুষ্ঠান দেখতে পারেন। আপনারা ctvn পেজটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এগুলো পেতে সুবিধা হবে। আলোচনায় চলে আসি আবার।
আচ্ছা, যেটা আমি বলছিলাম যে এই যে জলতন্ত্র, এর সুবিধাটা কি?
হুম হুম
জলতন্ত্র বা জলতন্ত্র প্রয়োগের বা মা শীতলা প্রয়োগের সুবিধাটা হচ্ছে, প্রথম কথা, কোনো কিছু ধারণ করানো পড়ানোর জন্য কোনো কাউকে প্রেশার করার দরকার নেই। জলতন্ত্র বা জলতত্ত্ব এমন একটা জিনিস, এটা অগ্নি বায়ু পৃথ্বী জল চারটি তত্ত্বের মধ্যে অন্যতম তত্ত্ব জলতত্ত্ব। যদি দেখা যায় আপনার স্বামী হতে পারে, আপনার ছেলে মেয়ে হতে পারে, আপনার পরিচিত যে কেউ হতে পারে, যে প্রচণ্ড রাগী, যদি উগ্র, কোনো কথা শোনে না, কারো কোনো কথা মানে না, সব সময় নিজের গোয়ার ভাব, নিজের জেদ ভাব, নিজের জেদ নিয়ে চলে। এবং আজকালকার দিনে যেটা আমি দেখি অ্যাস্ট্রোলজি করতে গিয়ে বা চেম্বার করতে গিয়ে, সেটা হচ্ছে ছোট ছোট বাচ্চাদের ভেতরও প্রচণ্ড রাগী, জেদি, উগ্র ভাব রয়েছে। তো এই যে প্রচণ্ড রাগী, জেদি, উগ্রভাব ছোটদের মধ্যেও রয়েছে, সেই প্রসঙ্গে আমি যেটা বলবো যে এই জলতন্ত্রের সুবিধাটা হচ্ছে, যার ওপরই করতে চান তাকে কিছু পড়ানোর ব্যাপার নেই, তাকে কিছু ধারণ করানোর ব্যাপার নেই। অর্থাৎ সে কোনো কিছু জানবে না যে আমাকে কি করলো, কি পড়ালো, কি ধারণ করালো, কোনো কিছু সে জানবে না। এই প্রসেস হওয়ার ফলে আপনি নিশ্চিন্তে আপনার বাড়ির যে কোনো, আপনার বাড়ির পরিবারের যে কোনো রাগী লোকের ওপর জলতন্ত্র করতে পারেন নিশ্চিন্তে, যেখানে কোনো হ্যাঁ ফোন নিয়ে
বেশ, আমি আরেকজনের, হ্যাঁ, এক্ষেত্রে মানে কোনো রকম এফেক্ট হবে না, সে জানতেও পারবে না, সে জানতেও পারবে না, তার চেঞ্জটা আসবে একদম।
কোনো এফেক্ট হবে না এবং সে জানতেও পারবে না, সে অটোমেটিক্যালি শান্ত হয়ে যাবে, আসবে।
কে রয়েছেন ফোনে? হ্যালো,
হ্যালো দাদা নমস্কার, দিদিকে আমার নমস্কার।
হুম, নমস্কার।
নমস্কার আপনাকেও। আপনি কোথা থেকে বলছেন একটু জানান আমাকে।
আমি কল্যাণী নদিয়া থেকে বলছি।
কল্যাণী নদিয়া থেকে। আচ্ছা বেশ, কার সম্পর্কে জানবেন?
আমি একটু ছেলের সম্বন্ধে একটু জানতে।
আচ্ছা আচ্ছা, তার আগে একটু প্রোগ্রাম নিয়ে কিছু বলুন আমাদের, ভালো লাগা খারাপ লাগা, আপনার পছন্দ অপছন্দ।
প্রোগ্রাম তো দারুণ ভালো লাগে, দিদির প্রোগ্রাম তো আমি অনেকদিন ধরেই দেখছি, সেই জন্য
হ্যাঁ আচ্ছা, একটা কথা বলি, ভালো লাগা আর দারুণ ভালো লাগা দুটোর মধ্যে কিন্তু পার্থক্য হয়, জানেন তো? ভালো লাগা,
অনেকের থেকে একটু তফাৎ আছে, মানে বলা চলা, সেই জন্য আমি শুনি তো উনি তো বলার মানে তফাৎ অনেকটা রয়েছে, বুঝিয়ে টুঝিয়ে খুব সুন্দরভাবে উনি বলেন সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, মানে ওনার বলাটা আপনারা বুঝতে পারেন তো? আমি সেটাই পরিষ্কার করি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারি বলেই তো বলছি, সেটাই বলতে চাইছি।
ভেরি গুড। উনি কিন্তু একেবারে সাধারণ মানুষের মতন করে অত্যন্ত স্বাভাবিক সরল ব্যক্তি হিসাবেও ভীষণ ভালো।
হ্যাঁ, সাধারণ মানুষের মনে ইয়ে করে কথা বলেন সেইটা।
আপনারা তো TV র থেকে ওইভাবে দেখতে পারেন না, ব্যক্তি মানুষ হিসাবে রাজশ্রী কিন্তু ভীষণ ভালো।
হুম।
হুম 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 হুম।
বেশ, এবার আসি আমরা আপনার কার জন্য বলেন? আপনার ছেলে, ছেলের জন্ম তারিখ বলুন।
আমার ছেলে ছেলে
হ্যাঁ
হুম হুম বলুন বলুন, জন্ম তারিখ বলুন।
জন্ম তারিখ চব্বিশে জানুয়ারি উনিশশো ছিয়ানব্বই,
চব্বিশে জানুয়ারি উনিশশো ছিয়ানব্বই, টাইম বলুন।
হ্যাঁ, সময়।
ছটা এই পাঁচ চারটে আটান্ন মিনিট, বিকেল চারটে আটান্ন মিনিট, কল্যাণী নদিয়া।
বিকেল চারটে আটান্ন মিনিট, কল্যাণী। হুম,
আচ্ছা, চব্বিশে জানুয়ারি উনিশশো ছিয়ানব্বই বুধবার বিকেল চারটে আটান্ন, নদিয়া, কর্কট লগ্ন মীন রাশি, কর্কট লগ্ন মীন রাশি, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ হচ্ছে শনির নক্ষত্র, নরগণ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার যাব মেন হরোস্কোপে। মেন হরোস্কোপে যেটা দেখছি, গ্রহরা গ্রহদের মধ্যে বুধ ধনুতে বক্রি অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে আমি যেটা বলবো, লগ্ন হচ্ছে কর্কট, লগ্নের ভাগ্যভাবে চন্দ্র গ্রহণযোগ করছে। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে একটু আনকমন কোনো বিষয় নিয়ে চাকরি করার কথা, অর্থ রোজগার করার কথা, কিন্তু যতখানি ডেভেলপমেন্ট হওয়ার ততখানি ডেভেলপমেন্ট কিন্তু চাকরিতে বা অর্থ রোজগারে হচ্ছে না। আপনি একটু অন্য রকম কোনো বিষয় নিয়ে, একটু ডিফারেন্ট বিষয় নিয়ে আপনি পড়াশোনা করেন, কিন্তু সেই অনুযায়ী মনের মতো চাকরি বা অর্থ রোজগার হচ্ছে না। হবে না বলবো না, কিন্তু একটু সময় লাগবে। আপনি একটু শেয়ার করুন।
একটু একটু বলুন ডিফারেন্ট ওর
হ্যাঁ,
ও এখন এলআইসিতে এলআইসিতে আছে দিদি, এখন এলআইসি।
পড়া। আচ্ছা, ও কি নিয়ে পড়াশোনা করেছে একটু আমায় বলুন।
ওই মানে এমএসসি মাস্টার ডিগ্রি করেছে মেটেরিয়াল সায়েন্স নিয়ে, এমনি ফিজিক্স অনার্স।
হ্যাঁ দেখুন, দেখেছেন, মেটেরিয়াল সায়েন্সের উপর ফিজিক্সে অনার্স করেছে, তার মানে it is, মানে এটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ, ও একটু একটু ভালোবাসে, মানে ওইরকম একটু।
হ্যাঁ সেটাই তো, সেটাই তো, ছকটাকে কিভাবে স্টাডি করছেন আপনি সেটাকে আগে দেখুন।
এইটা সেইটা শুনি তো, আমি শুনি তো।
এবার ওর ডেভেলপমেন্টের জন্য আপনি বলছেন ডেভেলপমেন্ট, দিদি বলছেন
আমি ডেভেলপমেন্ট কিরম হবে আমি এইটা একটু জানতে চাইছি। চাকরি
ডেভেলপ ডেভেলপমেন্টটা না এখনো অবধি খুব মনের মতো নয়। এইটার জন্য আপনাকে আমি একটু বলবো গ্রহ সংস্কার করতে।
নয়।
হরোস্কোপে অনেক গ্রহ পজিশন যথেষ্ট ভালো আছে, একটু যদি চার্টটাকে সংস্কার করা হয় ভালো জায়গায় যাবে।
হ্যাঁ, আচ্ছা দিদি কি এখানেই থাকবে নাকি অন্য চেষ্টা করতে বলবো চাকরি, সেইটা আমি জিজ্ঞেস।
অন্য, ডেফিনেটলি এখান থেকে উন্নতি হতে পারে, অন্য জায়গাও যেতে পারে।
ও আপনি অবশ্যই অন্য বেটার বেটার কিছু চেষ্টা, হ্যাঁ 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 অবশ্যই চেষ্টা করতে পারেন, কারণ এখানে আপনি পুরোপুরি স্যাটিসফাইড নন।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
বোঝা গেল? ওর ছকে শুনুন, বুঝতে পেরেছি না, এই যে আপনি বুঝতে পেরেছি, বুঝতে পারেননি, বোঝার জায়গাটা হচ্ছে এটাই যে ওর ছকে একাধিক ভালো জায়গা রয়েছে, কিন্তু সেই ভালো জায়গাগুলোর এফেক্টটাও পাচ্ছে না।
আচ্ছা
কেন পাচ্ছে না? কারণ গ্রহগত সমস্যার জন্য। সেই সমস্যাকে কাটিয়ে ওর কিন্তু সেই যে অ্যাডভান্টেজ সেটা পেতে হবে, এই হচ্ছে বিষয়।
হুম, ওর ছকে প্রচুর ভালো জায়গা রয়েছে, ভালো জিনিস রয়েছে, সেগুলোর অ্যাডভান্টেজও পাচ্ছে না। দেখুন এত পড়াশুনো করেছে কিন্তু যেখানে চাকরি করছে সেটা নিয়ে সন্তুষ্ট নয়, মাইনেটা ঠিকঠাক মতো আসছে না, এটাই তো মেন।
না, আর অর্থ যদি মনের মতো না হয় তাহলে কি বা লাভ?
একদমই, তাহলে আর আমাকে চাকরি করে লাভ কি আর এ করে লাভ কি, এই হচ্ছে বিষয়।
সেটাই কথা, চাকরি করে লাভ কি?
যাই হোক, আজকে আর হাতে সময় নেই, আগামীকাল বারোটার সময় আবার অনুষ্ঠান রয়েছে, কিন্তু তার আগে আমি আরেকবার জাস্ট আমি হেল্পলাইন নাম্বার চেম্বার বুকিং বলে দিই, nine eight three zero six nine three five three five এবং nine eight three zero six nine three five seven nine.
হুম,
আর অনলাইন বুকিং হচ্ছে, আপনাকে একটা নাম্বার ডায়াল করতে হবে, nine double three zero seven eight nine double five seven. আজকে এই পর্যন্তই, আগামীকাল সকালবেলা বারোটা পাঁচ মিনিটে আবারও দেখা হচ্ছে বিশেষ অনুষ্ঠানে রাজশ্রীদির সঙ্গে। নমস্কার।
নমস্কার।
গণেশ সাধিকা রাজশ্রী এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজশ্রীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।